আছে মাছ, নদীতে আছে ঢেউ, শালি তোকে বিয়ে করব, থামাতে পারবে না কেউ।
জান, বাঁশের পাতা খুসখুসে, লাউয়ের পাতা নরম, তোমার ঠোঁটে কিস করতে লাগে আমার শরম।
কে রে ফোনে কথা বলতেছিস?
স্যার, মালের সাথে কথা বলছি।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, সবার একটা জিএফ আছে, আমার জিএফ কই?
এই তুই একটা ছড়া বলতো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আপনার মেয়েকে বিয়ে করে বানাবো আমার বউ।
হাত পা ভেঙে নেবো, আসিস তো কিভাবে বিয়ে করবি?
টিনের সালে বৃষ্টি পড়ে মাটিতে হয় কাদা, আপনার মেয়েকে বিয়ে করব, থামাতে পারবে না কারো বাপ দাদা।
এই সকালে পড়াগুলো বলতো।
স্যার সকালের পড়া, ভোর হলো দোর খোলো, বউ ভুলে উঠোরে, থালা বাসন রাখা আছে ভালো করি মাছ ধরে।
এই বলতো পৃথিবীতে ভালো স্বামী কে?
স্যার ভালো স্বামী, একটা বউয়ের কষ্ট দেখে যে পুরুষ আরেকটা বউ বিয়ে করে নিয়ে এসে সেই ভালো স্বামী।
এই চুপ। এই তুই বলতো 5 থেকে 2 বাদ দিলে কত থাকে?
জানি না স্যার।
তুই এতটুকু জানিস না? তুই একটা আস্ত একটা গরু।
স্যার আমি তো গরু না, আমি তো ছোট, আমি তো বাছুর।
পুরুষ হয়ে ডুবে ফাল হয়ে বেরিয়ে আসে, এর একটা উদাহরণ দিত।
উদাহরণ দিব, আজকাল প্রাইভেটের মাস্টার।
কেমনে রে?
প্রাইভেটের মাস্টার হয়ে বাড়িতে ঢোকে আর জামাই হয়ে বাড়ি থেকে বের হয়।
মনে কর তোর গার্লফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ড একসাথে পানি ডুবতে আসে, তুই তাহলে কাকে বাঁচাবি?
কোনো শালাকে বাঁচাবো না, ওরা দুজন পানিতে কি করে?
এই তুই নারীকে নিয়ে একটা কবিতা বলতো।
নারী তুমি দেখা হয় না রূপের বড়াই, সবাই তো জানে তোমার প্রিয় বন্ধু রান্নাঘরের কড়াই।
যতই তুমি দেখাও রূপের ঝর্ণা, দিন শেষে করতে হবে তোমাকে তরকারি রান্না।
স্যার, আপনার চেন খোলা।
Thank you.
কি বললাম স্যার? আমার ঠ্যাঙ্গত গু।
ওটা ট্যাঙ্কি গুনারে পাগল, ওটা ট্যাঙ্কি, ওটা ইংরেজি শব্দ।
স্যার ইংলিশ না বললে তো বাংলায় বলতে পারেন, ভারে গু ভারে গু।
আর ওটা ভারে গুনারে পাগল, ওটা ভেরি গুড।
ইংলিশের টিচার আপনি লম্বা লম্বা দাড়ি, সেই দাড়িতে বেঁধে দেবো রসগোল্লার হাড়ি।
বড় বড় বলদগুলো লম্বা লম্বা ঠ্যাং, সেই ঠ্যাঙে বেঁধে দেবো জোড়া আন্ডার প্যান্ট। এবার বলতো বানর আর মানুষের মধ্যে পার্থক্য কি?
স্যার বানরের লেজ থাকে পিছনে আর মানুষের লেজ থাকে সামনে।